নমস্কার দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে লাঞ্চ থালা নিয়ে চলে আসলাম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো প্রথমে ভাত বেড়ে নিচ্ছি বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি মাছের ভাজা। এগুলি পুঁটি মাছ মুচমুচে করে ভাজি করেছি পেঁয়াজ কুচি দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ টুকরো করে। দিয়ে দিচ্ছি মূলো। বন্ধুরা, নতুন মূলো উঠে গেছে, মূলো দিয়ে মাছের ভাজি খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মূলো কামড় দিয়ে এক পিস মাছ নিয়ে ভাত মেখে খেলে কি অপূর্ব লাগে বন্ধুরা, একবার না খেলে জানতেই পারবে না। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে দিয়ে পুঁটি মাছ করেছি ধনে পাতা দিয়ে, এবার দিয়ে দিলাম। আমি খুব পাতলা করিনি, গা মাখা গা মাখা করেই করেছি, দেখতেই পেলে। কেমন লেগেছে আমার লাঞ্চ থালিটা বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের একটু সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হব বন্ধুরা। এবারে নিয়ে নিচ্ছি ডাল। এটা মাটি কালার ডাল, মাছের মাথা দিয়ে বানিয়েছি। নিয়ে নিলাম এক বাটি। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লেগেছে কমেন্টে জানিও। ধন্যবাদ।